হরে কৃষ্ণ, রাধে রাধে। আমাদের সনাতন ধর্মে 33 কোটি দেবতা আছে, আমরা এটা প্রত্যেকেই জানি। 33 কোটি দেবতা কারা, আজ আমি এই বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের সনাতনীরা বিভিন্ন দেবদেবীর পূজা করেন, কিন্তু 33 কোটি দেবতা কারা এই বিষয়ে ভাবতে গেলে আমাদের মাথায় হাত আসে। এবারে তাহলে চলুন জেনে নেওয়া যাক এই 33 কোটি দেবতার কথা কেন বলা হয়েছে। 33 কোটি কথাটি বাংলা শব্দ, সংস্কৃত শব্দটি হলো ত্রয়োত্রিংশ কোটি। ত্রয়োত্রিংশ কথাটির বাংলা অর্থ হলো 33 এবং কোটি শব্দের বাংলা অর্থ হলো প্রকার। 33 কোটি মানে 33 প্রকার। এবারে জানবো দেবতা শব্দের অর্থ কী। দেবতা শব্দটি দেব থেকে এসেছে, এর অর্থ হলো উপকারী শক্তি, দৈবিক সত্তাও বলা যেতে পারে। এই সমগ্র বিশ্বের জাগতিক শক্তি আমাদের উপকার করেন, তারাই হলেন দেবতা। এই 33 কোটি দেবতার অর্থ হলো 33 প্রকারের জাগতিক বা মহাজাগতিক উপকারী শক্তি, যার প্রভাবে এই গতিশীল প্রকৃতি নিয়ন্ত্রিত হয়। শ্রীমদ্ ভগবদ্গীতায় একাদশ অধ্যায়ে ষষ্ঠ শ্লোকে আমরা 33 কোটি দেবতার উল্লেখ পাই। ভগবান অর্জুনকে বিশ্বরূপ দর্শনের সময় স্পষ্টই বলেছেন, পশ্চাদিত্যান বসন রুদ্রান অশ্বিন মুরতস্তথা বুঝান দৃষ্ট পূর্বাণী পশ্চার্যানি ভারত। হে ভারত, দ্বাদশ আদিত্য, অষ্টবসু, একাদশ রুদ্র, অশ্বিনী কুমারদ্বয় এবং 49 বায়ু দর্শন করো। বহু অদ্ভুত অদৃশ্য বস্তু আমার এই বিশ্বরূপে দর্শন করো। 12 আদিত্য, 8 বসু, 11 রুদ্র এবং 2 অশ্বিনী কুমার, এরা হলেন 33 কোটি দেবতা। ভগবত পুরাণ অনুসারে 12 জন আদিত্য হলেন বিবস্বান, অর্যমা, পূষা, ত্বষ্টা, সবিত, ভগ, ধাতা, বিষ্ণু, বরুণ, মিত্র, ইন্দ্র ও অংশুমান। কশ্যপ ঋষি এবং দক্ষ প্রজাপতির কন্যা দিতির সন্তান আদিত্য। বৃহদারণ্য উপনিষদের মতে এই দ্বাদশ আদিত্য হলেন 12 মাস: বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অঘ্রাণ, পৌষ, মাঘ, ফাল্গুন এবং চৈত্র। কশ্যপ ঋষি ও দক্ষ কন্যা বসুর 8 জন সন্তানকে একত্রে বলা হয় অষ্টবসু। বহ্নিপুরাণ মতে এরা হলেন অপ, ধ্রুব, সোম, অনিল, অনল, ধর, প্রত্যুষ ও প্রভাস। অপ শব্দের অর্থ হচ্ছে জল, ধ্রুব শব্দের অর্থ হচ্ছে তারা, সোম শব্দের অর্থ হচ্ছে চন্দ্র, অনিল শব্দের অর্থ হচ্ছে বায়ু, অনল শব্দের অর্থ হচ্ছে অগ্নি, ধর শব্দের অর্থ হচ্ছে পৃথিবী, প্রত্যুষ শব্দের অর্থ হচ্ছে সূর্য, প্রভাস শব্দের অর্থ হচ্ছে নক্ষত্র। কশ্যপ ঋষি ও গোমাতা সুরভির 11 জন সন্তানকে একসঙ্গে বলা হয় একাদশ রুদ্র। মৎস্য পুরাণ মতে একাদশ রুদ্রের নাম হল কপালী, পিঙ্গল, ভীম, বিরূপাক্ষ, বিলোহিত, শান্তা, অজপদ, অহির্বুধ্ন্য, শম্ভু, চণ্ড, ভব। দেবাদিদেব মহাদেবের বিভিন্ন রূপ এই একাদশ রুদ্র। ইনারা হলেন সংহারের দেবতা। উপনিষদ মতে প্রাণী দেহে চালিকা শক্তিরূপী বৃহদারণ্য 10 পুরাণে 10টি প্রধান বায়ু, এরা হলেন প্রাণ, অপান, সমান, ব্যান, উদান, নাগ, কূর্ম, কৃকল, দেবদত্ত, ধনঞ্জয়। এই 10টি বায়ুর সঙ্গে 11তম রুদ্র হলেন জীবাত্মা। আমাদের এই পৃথিবীর পরিচালক হলেন দ্বাদশ আদিত্য। পৃথিবীর সূর্যকে প্রদক্ষিণের দ্বারা 12 মাস ক্রমান্বয়ে পরিবর্তিত হয়, ফলে ঋতু পরিবর্তিত হয়, পৃথিবীর ভারসাম্য বজায় থাকে। এরপর আসে অষ্টবসু, যারা প্রকৃতির চালিকা শক্তি, অগ্নি, বায়ু, জল ইত্যাদি দ্বারা এই প্রকৃতি নিয়ন্ত্রিত হয়। তারপর আসে একাদশ রুদ্র, যার অন্যতম হলো জীবদেহে জীবাত্মা ও এই জীবদেহে প্রাণবায়ু সহ অন্যান্য প্রধান বায়ুগণ, যার দ্বারা এই দেহের চালিকা শক্তি পরিচালিত হয়। এরপর আসেন অশ্বিনী কুমারদ্বয়। এরা হলেন বৈদিক দেবতা এবং দেবতাদের চিকিৎসক। বিবস্বান সূর্য ও শরণ্য নামান্তরের সংজ্ঞাদেবীর যমজ পুত্র অশ্বিনী কুমারদ্বয়। এই দুই ভ্রাতার মধ্যে অগ্রজের নাম নাসত্য এবং অনুজের নাম হলো তস্র। এই হলো প্রচলিত 33 কোটি দেবতা। তো আজকে আমরা জানলাম 33 কোটি দেবতা সম্পর্কে। আমরা অনেকেই জানি 33 কোটি দেবতা আছে। 33 কোটি মানে কোনো সংখ্যা নয়, 33 প্রকার, এটা হচ্ছে একটা শব্দ। রাধে রাধে।